যে টিয়া ফাটাইলো 10,000 টিয়া, আমি অনেক কেমনে বাইর করি আমি তো নিজে বুঝতে পারছি না এটা।
এই ভাই, এই কি হইছে, কি হইছে, কি হইছে? হ্যাঁ, কি হইছে?
আরে বাপ রে বাপ, সেরা রে বাবা রে, সেরা আমার ডাকাত হ্যাঁ, সেরাটা বিকাশে টিয়া ছাড়াই পারছে, 10,000 টিয়া পাঠাইছে রে, টিয়াটা যে বাইর করবাম এটা রে, এটা কিবা
হ্যাঁ হ্যাঁ, কি হইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কও। হ্যাঁ, এটা বুঝছো না? হ্যাঁ বেটা, এটা খুলো বেটা, খুললেই তো বাইরে টিহা।
খুললে কেম বাইরে হতাছি বা।
আর বেটা, এই যে আমি খুলতেছি, এই যে, এই যে কই টিহা? ওই বেটা, বাক্স তো তোর হুদা বেটা, টিহা খো।
হাই বেটা, এটা কি কইল কে বাক্সু? সেরা মাত্র টিয়াটা পাঠাইছে 10,000 টিয়া।
আর বেটা, হুদাই তোর বাইল দিছে বেটা, বাইল দিছে সারা, সারা বাইল দিছে বেটা।
আরে মে যাও যাও মে গপ করো মে, যাও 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 মোবাইলটা মে
বিশ্বাস করলে না তুমি?
পাই মে আর মোবাইলটা গুড়া হচ্ছে মে আরে
আর বেটা, দিছে না টিহা বেটা, হুদাই কইছে, হুদাই কইছে।
আরে না সেরা টিয়া সারছে মে, হ্যাঁ সেরা টিয়া সারছে।
হ্যাঁ সরছে, দেখ তুই মোবাইল টিহা নাই গিয়া।
বা উতরে মে উতরাইছে মে, যাও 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 মে, আর তো দেখার বাইরে হমন করে অ্যালবাম ধরে রে। সেরা টিয়া সারছে 10,000 টিয়া হগলে কইতাছে কাপা টিয়া সারছি 10,000, তুমি টিয়া দি উঠাই লাইও।
এ রহিম ভাই, কে রো?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই রে কইও না, আমার সেরাটা তার ঢাকাতে জানো না, সেরাটা ঢাকাতে গিয়ে 10,000 টিয়া ছাড়ছে। এই যে কিছুক্ষণ হইতাছে সেরা ফোন দিয়ে কইতাছে কাব্বা টিয়াটা ছাড়ছি, তুমি টিয়াটা বাইর করে লাও।
অন কি আর সরে?
ওখানে আমি এই যে মোবাইলটা আমাদের লইছি, যেটা বাইরে ই করিয়া বাইঙ্গে বাদে মোবাইলে টিয়াটা বাইর করে আলবাম আর কি টেকাটা ওখানে যে
কি? হায় হায় রে, কি সব নষ্ট করছে রে। দেখছে দেখছে, এটা পাগল না কি রে
পাগল নাকি? পাগল নাকি?
হাই আমি পাগল
লোকটা? এই রে মোবাইল নাই ভেঙে গেছে, এটা কেমনে কথা কইব?
কিবা বাইর করেছে
হাই রে, ব্যাক কল করে ব্যাক কল, মোবাইলের ভিতরে কি টিহা তা? হ্যাঁ টিহা বড়া বিকাশে আয়া বড়া সিম ও বিকাশে আয়া বড়া বিকাশে টিহা আইলে পরে এই টিহা বাজার থেকে এরা উড়ে আনার নাকি বিকাশ থেকে।
কইতে হেতে এই ও এই বিকাশই তো আমি তুলতাছি কুলতাছি বিকাশ
হের বড়া তোমার লাইন ব্যাক কল আছে।
বিকাশ কি মোবাইলে মার দিতে? হ্যাঁ,
হ্যাঁ সব নষ্ট করছে।
মোবাইলের মধ্যে সেরা কইছে, মোবাইলের মধ্যে সেরা কইছে, কইছে আব্বা মোবাইলের মধ্যে টেয়া সারছি।
এই আতুর দে আর এড়িতে বাইরে মোবাইলটা ভাঙছ, কি সব নষ্ট করছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার সারা হলো তোমার খবর আছে, মোবাইলটা ভাঙ্গল চল সারা তো কথা কই যেত না।
হাই আমি বুঝি না, সেরা কইছে মোবাইলের মধ্যে টাকা।
আল্লাহ, এই যুগে এত বাউদা লোকটা। হ্যাঁ হুর বেটা, মোবাইলটা ভাঙ্গল চো বেটা, হুর বেটা সাতাটা কেমন মরছে বেটা।
হ্যাঁ মে যাও মোবাইলটা মোবাইলটা মিলে মারো, মোবাইলটা মিলে মারছো কি? আমি যাইতাছি না,
হুর বেটা, এরকম ব্যাক কল হ্যাঁ।
হাসাই পাগল হয়েছে কেটা, হাসাই পাগল হয়েছে।
পরিশোধ আমি পরিশোধ গেলই, পরিশোধ গিয়ে আমি চেয়ারম্যানের লগে কইম গা যে আমার এই যাও
রহিম ভাই আসলো রহিম ভাই লাইন ব্যাক কল আছে দেশের।
বাহুত্রার দল করতে আসে, আমি ভালো রে বিষয়ে দেখে লই, এই বাহুত্রাটি লাগে আমি ভাবলাম না, দেখে লই আমি কইতে টেহা টেকাও তো দেখতাছি না আমি, কুহানো তাকে টেহা। হ্যাঁ কি হলাম আর বাইরে কি মোবাইলটার আমি ভাঙ গেলাম নাকি নাই সাইডটা তাহে দিয়েছে। হ্যাঁ টেহা কইতা হ্যাঁ সেরা কি আমার লোকে হাউ বাজি বানাম করলো নাকি? আমার সেরা তো এরকম না, এরকম ভাও দেয় না তো, সেরাটা তো আমার ভালা সেরা। এটা কই আমি এখন কিবা কথা কই মোবাইলটারে ওর ভাঙ্গে ঘুরা হচ্ছে, আমি তো সেরার লোকেও কথা কইতারতাম না, কি সব নষ্ট করলাম। হ্যাঁ তাহলে আমি দিয়েছে চেয়ারম্যান এবার গেহারিয়া কিটা কামটা করলাম।